আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। চলুন তাহলে স্টার্ট করা যাক আজকের ভিডিওটি। তো এখন বাজে সকাল 11টা। তা আমি ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে হালকা পাতলা চা দিয়ে বাকরখানি খেয়ে নিয়েছি। খাওয়ার পর আমার ঘরের বিছানার চাদরটা প্রচণ্ড ময়লা হয়ে গেছে, সেই চাদরটা আবার তুলে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপর এই তো গোসলের আগ দিয়ে আমি অফ ক্যামেরায় চাদরটা ভালো করে একটু ধুয়ে ফেলেছি। এখন আমি এই যে দেখুন চাদরগুলো বারান্দার গ্রিলে শুকাতে দিচ্ছি। যখনই কাপড় চোপড় বারান্দার গ্রিলে আমি শুকাতে দেই তখন পাতলা একটা ন্যাকড়া দিয়ে বারান্দার গ্রিলগুলো খুব ভালো করে আমি মুছে তারপর কাপড়গুলো শুকাতে দেই। আর না হলে গ্রিলে কিন্তু প্রচণ্ড ময়লা থাকে, তখন ধোয়া কাপড় চোপড় যখনই গ্রিলে দেই তখন দেখা যায় ধোয়া কাপড় চোপড়ে ময়লা পড়ে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। তো কাপড় এবং চাদরগুলো বারান্দায় শুকাতে দিয়ে আমি চলে এসেছি কিচেনে। আপনাদের ভাইয়ার জন্য আজকে ভাত বাগার দিব, সেজন্য আমি প্যানে সয়াবিন তেল আর গোটা শুকনো মরিচ, গোটা জিরা একটু ভালো করে টেলে নিয়েছি। টেলে নেওয়ার পর আমি দিয়ে নিলাম এখানে আলু কুচি আর একটু আমি দিয়ে নিলাম হলুদের গুঁড়ো, জাস্ট একটু কালার আসার জন্য। আর দিয়ে নিলাম এখন আমি অল্প একটু লবণ। তো এই যে হলুদের গুঁড়ো এবং লবণটা দেওয়ার পর আলুটা খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের মতো। তো আলুটা আলহামদুলিল্লাহ সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আলুর উপরে দিয়ে নিচ্ছি পাটুপাট করে রাখা পেঁয়াজ আর দিয়ে নিচ্ছি এখন আমি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনার চাইলে ঝালের পরিমাণটা একটু বেশিও দিয়ে নিতে পারেন। আর দিয়ে নিচ্ছি এখানে আমি লাল টুকটুকে দেখুন একটা বড় দেখে টমেটো, টমেটোটাও কিন্তু আমি একটু কিউব করেই কেটে নিয়েছি। তো এগুলো এখন আমি একটু হালকা রান্না করে নিব। তো এই যে এগুলো রান্না করা হয়ে গেছে, এখন আমি একটু সাইডে চাপিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিব একটি ডিম ভেঙে। আপনাদের ভাইয়া কিন্তু ভাত বাগারটা খেতে সব থেকে বেশি পছন্দ করে, তাই প্রায় মাঝে সাঝে আমি ঘরে আপনাদের ভাইয়াকে ভাতটা বাগার দিয়ে দিই। তো এই যে ডিমটা আমি দেওয়ার পর একটু সময় লাগিয়ে ভেজে নিলাম। এখন আমি ডিমটা একটু বড় বড় করে স্ক্রাম্বল করে নিব।
এভাবে করে ভাতটা বাগার দিলে কিন্তু খেতে অনেকটাই টেস্ট হয়। তো এই যে ডিমের সাথে এখন আমি সবগুলো একত্রে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি তো দেখুন দিয়ে নিচ্ছি এক প্লেট ভাত। এগুলো কিন্তু আমার রাতের বেঁচে যাওয়া ভাত দিয়েই আজকে আমি ভাতটা বাগার দিয়ে নিচ্ছি। তো ভাতের সাথে এই যে দেখুন সবগুলো একত্রে ভালো করে আমি একটু নাড়া দিয়ে মিশিয়ে নিব। লবণের পরিমাণটা কম হয়েছিল, এখন আমি আর একটু লবণ দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পর আমি এই যে দেখুন আর একটু ভালো করে নাড়া দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। আর নামানোর আগ দিয়ে আমি ভাত বাগারের উপরে দিয়ে নিব বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আমি দিয়েছি জাস্ট একটু ফ্লেভার আসার জন্য। যদি কেউ ধনিয়া পাতাটা খেতে পছন্দ করেন তাহলে ধনিয়া পাতাটা দিবেন, আর যদি কেউ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর চুলা থেকে ভাত বাগারটা নামিয়ে নিব। তারপর এই তো 12:30টার দিকে দেখুন হুজুরা ভ্যানে করে শরবত বানিয়ে নিয়ে আসছে মসজিদ থেকে, সেই শরবত আবার সবাইকে দিচ্ছে। দেখুন অনেক মানুষই কিন্তু দাঁড়িয়ে শরবত খাচ্ছে। তো মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক বড় একটা সোয়াবের কাজ। অনেক মানুষই কিন্তু পারেন এইভাবে করে রাস্তায় আপনারা সবার মাঝে শরবত বিতরণ করতে। এই যে যারা যারা শরবত খাচ্ছে তাদের রুহ থেকে কিন্তু খুব সুন্দর একটা দোয়া আসবে হুজুরদের জন্য। এবছর কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, এরকম গরম আমি এর আগে কখনোই কিন্তু দেখিনি। কালকে প্রায় রাত্রে 2টা 2:30টার দিকে আমাদের এখানে অল্প একটু বৃষ্টি পড়েছিল, ওই রকমভাবে বৃষ্টি পড়েনি, তবে অনেক অনেক জেলায় খবরে শুনছি প্রচণ্ড বৃষ্টি পড়েছে। তো যাই হোক, যেই যেই জেলায় বৃষ্টি পড়েছে সেটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত। তো উপরওয়ালার রহমত ছিল বলেই কিন্তু অনেক অনেক জেলায় বৃষ্টি নেমেছে। তারপর এই তো আমি দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে দুপুরে আমি খুবই মজাদার একটি চিকেন বিরিয়ানি রান্না করব, আর এটা হচ্ছে আসলে আমার নিজস্ব একটা রেসিপি। তো ভাবলাম সেটা একটু কম বেশি আপনাদের সাথে শেয়ার করি। তো সবগুলো উপকরণ আসলে আমি আপনাদের সাথে দেখাতে পারিনি, তবে আমি মুখে বলে দিব কি কি উপকরণ আমি চিকেনের উপরে দিয়েছি। আমি কিন্তু এখানে চিকেন নিয়েছি, আর চিকেনের সাইজগুলো আমি একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। তারপর দিয়েছি আমি জিরা বাটা, আদা রসুন বাটা, কিশমিশ বাটা, কাজু বাদাম বাটা, টক দই, কাঁচামরিচ, ভেজে নেওয়া আলু।
কাঁচা পেঁয়াজ এবং পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়েছি আমি স্বাদ মতো লবণ। পেঁয়াজ বেরেস্তা করার সময় যেই তেলটা ছিল প্যানের উপরে, সেই তেলটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে আমি ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি পোলাও চাউলটা দিয়ে একটু ঝটপট করে আমি তৈরি করে ফেললাম খুবই খুবই ইয়াম্মি একটি চিকেন বিরিয়ানি রেসিপি। তো চিকেন বিরিয়ানিটা এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমার খুবই ঝটপট করে রান্না করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু উল্টিয়ে দেখাচ্ছি। আর বিশ্বাস করুন, চিকেন বিরিয়ানিটা খেতে এতটাই মজা হয়েছিল, মানে এক কথায় বলতে গেলে আমেজিং। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।